এক লাফে রান্নার গ্যাসের দাম আবারও বাড়ল পঞ্চাশ টাকা। একদিকে ট্রাম্পের শুল্ক বৃদ্ধির কারণে শেয়ার বাজারে ধাক্কা, আর সেই ধাক্কায় পেট্রোল ডিজেলের পাশাপাশি আবগারি শুল্ক বাড়ার পাশাপাশি রান্নার গ্যাসেও তার প্রভাব পড়েছে। এক লাফে পঞ্চাশ টাকা বাড়ার কারণে আগামী দিনে এই দর আরও মাত্রা বৃদ্ধি হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। পেট্রোল ডিজেলের ওপর আবগারি শুল্কের বোঝা বেড়ে যাওয়ার পর এবার রান্নার গ্যাসের দাম এক লাফে বেড়ে গেল। এদিন এই দাম বৃদ্ধির ঘোষণা করেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। এদিকে ট্রাম্পের পাল্টা শুল্কের ধাক্কায় শেয়ার বাজারে বেশ কিছুটা ব্যাকফুটে, ক্রমাগত বাড়ছে নানান আশঙ্কা। তারই মাঝে রান্নার গ্যাসের দাম বৃদ্ধির খবর শুনে অনেকেরই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। রান্নার গ্যাসের দাম বেড়ে বিভিন্ন জায়গায় প্রায় নশো টাকার কাছাকাছি এসে পৌঁছেছে। এই গ্যাসের দাম উজ্জ্বলা এবং সাধারণ ক্যাটাগরির গ্রাহক দুই ক্ষেত্রেই বেড়ে গেছে। একথা জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম বিষয়ক মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি জানান, এলপিজি সিলিন্ডারের দাম প্রতি পনেরো দিনে পর্যালোচনা করা হয়, আর তা নির্ভর করে আন্তর্জাতিক দামের উপর। তবে আগামী দিনগুলিতেও এই দাম বৃদ্ধি পাবে বলে আশঙ্কা। Bureau report, social Bangla. Share বাজারে ধসের পাশাপাশি জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, তাহলে কি ট্রাম্পের ট্রাম্প কার্ড ভারতীয়দের জন্য অনেকটা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে? তারপরেও দেশের সরকার কি করবে, কিভাবে ট্রাম্পকে ঠেকাবে, সেটাই প্রশ্ন। এখনকার মতো স্পেশাল রিপোর্টে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।